আত্মবিশ্বাসের অভাব ছিল। ইংল্যান্ড সফরে ছাঁটায় শামির উপরেই দায় চাপালো বোর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের ভরসার মুখ হয়ে উঠেছিলেন মোহাম্মদ সিরাজ, যোগ্য সঙ্গ দেন আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণরা। তবুও জসপ্রীত বুমরা দুটি ম্যাচে অনুপস্থিত বা অন্য ম্যাচগুলোতে কাজে লাগাতে পারত মোহাম্মদ শামির অভিজ্ঞতা। এমনকি বিসিসিআইয়ের নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকারের সঙ্গে নাকি কথাও হয়েছিল শামির। তবুও কেন বিলেত সফরে যাওয়া হলো না শামির? শামির ফিটনেস নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। আদৌ টেস্ট ক্রিকেটে ফিরতে পারবেন কিনা সেই নিয়ে সংশয় রয়েছে। রঞ্জি ট্রফিতে বল করেছিলেন ঠিকই, তবে মাত্র 4-5 ওভারের স্পেলে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সবসময় চেনা ছন্দে পাওয়া যায়নি। সম্প্রতি বিসিসিআইয়ের এক সূত্র বলছেন, প্রথমত অফ ফর্মের জন্য শামিকে বাদ দেওয়া হয়নি, ফিটনেসের জন্যই ওর ইংল্যান্ডে যাওয়া হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ফিটনেসের জন্যই ওর ইংল্যান্ডে যাওয়া হয়নি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও সফরে ছিলেন না শামি। ওই সূত্র আরও জানান, অজি সফরে না যাওয়ার বোঝা যাচ্ছিল ইংল্যান্ড ওকে কাজে লাগবে। ইংল্যান্ড চূড়ান্ত দল নির্বাচনের সময় নির্বাচকরা ওর সঙ্গে কথা বলেন, কিন্তু শামিকে কখনো ফিটনেস নিয়ে আত্মবিশ্বাসী মনে হয়নি। ও যে আমাদের আশ্বস্ত করবে তা একেবারেই হয়নি। 4.5 কোটির নতুন গাড়ি নিয়ে মুম্বাইয়ের রাস্তায় রোহিত, কোথায় গেলেন একদিনের দলের অধিনায়ক? রোহিত শর্মার গ্যারেজে সবচেয়ে দামি গাড়ি এখন নতুন কেনা লাল ল্যাম্বরগিনি উরুসই। কয়েকদিন আগেই তিনি হাতে পেয়েছেন গাড়িটি। গাড়ির নম্বর প্লেটেও রয়েছে বৈশিষ্ট্য। নতুন গাড়ি হাতে পাওয়ার পর থেকেই যেন তর সইছিল না রোহিতের। লাল টুকটুকে ল্যাম্বরগিনি উরুস নিয়ে মুম্বাইয়ের রাস্তায় গতির ঝড় তুললেন ভারতের একদিনের ক্রিকেট দলের অধিনায়ক। তার 4.5 কোটির গাড়ি নজর কাড়ল সহনাগরিকদেরও। নতুন গাড়ি নিয়ে একাই বেরিয়েছিলেন রোহিত। নিজে গাড়ি চালিয়ে সবকিছু পরখ করে নিলেন। খানিকক্ষণ চালিয়ে বাড়ি ফিরে যান। তার গাড়ি চালানোর ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তার নতুন গাড়ির গতি 3.4 সেকেন্ডসে 0 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে যেতে পারে। রোহিতের নতুন গাড়ির নম্বর প্লেটের শেষ চারটে সংখ্যা হলো 3015। গত আইপিএলের পর আর প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেননি রোহিত। ভারতীয় দলের ইংল্যান্ড সফরের সময় তিনি সেখানে ঘুরতে গিয়েছিলেন। ওভালে শুভমনদের খেলা দেখতেও গিয়েছিলেন। আগামী অক্টোবরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরতে পারেন রোহিত। 100 কোটির মানহানির মামলায় ধোনির বয়ান রেকর্ডের নির্দেশ হাইকোর্টের। 11 বছর পর শুরু শুনানি। মাদ্রাজ হাইকোর্টে মহেন্দ্র সিং ধোনির দায়ের করা 100 কোটি টাকার মানহানির মামলার শুনানি শুরু হতে চলেছে। এই মামলায় ধোনির বয়ান রেকর্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি। 11 বছর আগে মামলা করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। 2014 সালে দায়ের হওয়া সেই মামলার শুনানি হতে শুরু করেছিল 2015 সালে। 100 কোটি টাকার মানহানির মামলায় ধোনির বয়ান রেকর্ডের নির্দেশ দিয়েছেন মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি। 2014 সালে দুই সংবাদ মাধ্যমে এক সাংবাদিকদের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন ধোনি। তার অভিযোগ, 2013 সালে সংবাদ মাধ্যমের এক অনুষ্ঠানে আইপিএলে ম্যাচ গড়াপেটা নিয়ে আলোচনার সময় তার নাম নেওয়া হয়েছিল। এতেই তার সম্মানহানি হয়েছে। আইপিএলে ম্যাচ গড়াপেটার কারণে চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালসকে 2 বছরের জন্য নির্বাসিত করা হয়েছিল।
সেই সময় অন্য দলের হয়ে খেলেছিলেন ধোনি। চেন্নাইয়ের প্রত্যাবর্তনের পর একটা অনুষ্ঠানে কড়াপেটার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছিলেন তিনি। তিনি বুঝিয়েছিলেন এই ঘটনা তাকে কতটা ধাক্কা দিয়েছে। বিচারপতি সিভি কার্তিকেয়ান একজন অ্যাডভোকেট কমিশনার নিযুক্ত করেছেন, তিনি ধোনির বয়ান রেকর্ড করবেন। ধোনির চেন্নাইয়ের পাশাপাশি সঞ্জুকে পেতে মরুয়া শাহরুখের কলকাতাও। নিলামে বাজিমাত করতে পারবে কেকেআর? পরের মরশুমে রাজস্থান রয়্যালসে থাকতে চাইছেন না সঞ্জু স্যামসন। তাকে কিনতে লড়াই চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের। বাজিমাত করবে কে? দু দলের চাহিদা আলাদা। চেন্নাই সুপার কিংস চাইছে টপ অর্ডারে ব্যাটারের পাশাপাশি মহেন্দ্র সিং ধোনির বিকল্প তৈরি রাখতে। কলকাতা নাইট রাইডার্সের প্রয়োজন অধিনায়ক। তাই দুদলই মরিয়া সঞ্জু স্যামসনকে কিনতে। পরের মরশুমে আর রাজস্থান রয়্যালসে থাকতে চাইছেন না সঞ্জু। তিনি নামতে পারেন নিলামে। সেখানেই সঞ্জুকে নিতে চেন্নাইয়ের সঙ্গে লড়াই হবে কলকাতার। চেন্নাইয়ের থেকেও কলকাতার সঞ্জুকে বেশি দরকার। তার প্রথম কারণ অধিনায়ক। গত মরশুমে অজিঙ্ক্য রাহানে অধিনায়ক ছিলেন বটে, কিন্তু বোঝা গিয়েছিল যে তাকে বাধ্য হয়ে অধিনায়ক করতে হয়েছে। রাহানেকে শেষবারে নিলামে কিনেছিল কলকাতা। যদি তাকে আগে থেকেই অধিনায়ক করা হতো, সেটা হতো না। তাই আগামী মরশুমে রাহানের অধিনায়ক থাকার সম্ভাবনা প্রায় নেই। সঞ্জুকে নিতে পারলে ভারতীয় অধিনায়ক পাবে কেকেআর। সঞ্জুর বয়স কম, ফলে দীর্ঘমেয়াদী অধিনায়ক হিসেবে ভাবা হচ্ছে তাকে।